বাবু, একদম ইনট্যাক্ট মাল আছে, চেক করে দেখবেন, তবে রেট কিন্তু বেশি।
দোস্ত, প্রথমবার এসেছিস, ইনটেক মাল বুক কর, মজা পাবি।
প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
ছোট থেকেই একাকিত্ব আমার সঙ্গী। মা বাবা দুজনে চাকরিজীবী, আমার সাথে কথা বলার সময় হয় না তাদের। যখন যা দরকার তখন তাই পেয়ে যাই, শুধু আমাকে সঙ্গ দেওয়ার মতো কাউকে পাই না। ছোট থেকে বড় হয়েছি এক বুয়ার কাছে। নিজের মা কখনো আমাকে খাইয়ে দেয়নি। সকালে আর রাতে মা বাবা একবার গুড মর্নিং আর গুড নাইট বলে, ব্যাস এতটুকুই শেষ। সারাদিন আর কথা হয় না। একাকিত্ব কাটাতে রিয়া নামের একটা মেয়ের সাথে রিলেশন শুরু করেছিলাম, কিন্তু সে সবসময় আমার টাকার পেছনে পড়ে থাকতো। প্রতিদিন শপিং আর খাওয়া দাওয়া করতে হতো। রাতে যখন ফোন দিতাম কথা বলার জন্য, তখন সে বলতো সারাদিন ঘোরাঘুরি করে সে ক্লান্ত, এখন কথা বলতে পারবো না। দিন শেষে নিজেকে সেই একাই লাগতো। বন্ধু বান্ধবদের সাথে কথা বলতে গেলেই তারা বিজি তাদের প্রেমিকা নিয়ে। কোনো কিছুর অভাব না থাকলেও একাকিত্ব আমাকে শেষ করে দিচ্ছিল। একাকিত্ব থেকে কোনো কিছুতেই মুক্তি পাচ্ছিলাম না। একদিন হুট করেই এক বন্ধুর সাথে পতিতা পল্লীতে আসলাম। জানি না কেন এসেছিলাম, তবে এখানে এসেই আমার একাকিত্ব দূর করার ওষুধ পেয়ে গিয়েছিলাম। পতিতা পল্লীতে ঢুকতেই এক মহিলা বলে উঠল,
বাবু, একদম ইনট্যাক্ট মাল আছে, চেক করে দেখবেন, তবে রেট কিন্তু বেশি।
দোস্ত, প্রথমবার এসেছিস, ইনটেক মাল বুক কর, মজা পাবি।
আমি ইমনের কথার কোনো জবাব দিলাম না। ইমন এবার ওই মহিলার উদ্দেশ্যে বলল,
কাকি, তোমার নতুন মালের রেট কত?
৭,০০০ টাকা লাগবে।
এত বেশি?
তোমরাই প্রথম, কাল কিনে আনছি।
আমি একটু মেয়েটাকে দেখতে চাই।
দেখা দেখে চলবে না, কাম করতে চাইলে ৭,০০০ টাকা দিয়ে তারপর যেতে হবে।
ইমন তুই টাকা দে আর আমাকে মেয়েটার কাছে নিয়ে যেতে বল।
কাকি, আমার বন্ধুকে ওই মেয়েটার কাছে নিয়ে যাও, তোমার টাকাটা আমি দিচ্ছি।
ওই শিলা, সাহেবের নতুন মালের রুমে দিয়ে আয়।
অতপর শিলা নামের মেয়েটার সাথে একটা রুমে এসে পৌঁছালাম। ভেতরে একটা মেয়ে বসে আছে জড়সড় হয়ে, দেখে মনে হচ্ছে আমার বয়সী। প্রথম দেখাতেই ভালো লেগে গেল। শিলা মেয়েটা ওই মেয়ের উদ্দেশ্যে বলল,
ওই ছেমড়ি, এই নে তোর প্রথম কাস্টমার।
বলেই শিলা রুমের দরজা দিয়ে চলে গেল। আমি মেয়েটার দিকে এগিয়ে যেতেই মেয়েটা কাঁদতে কাঁদতে বলল,
দয়া করে আমাকে কিছু করবেন না, আমি আগে কখনো এসব কিছু করিনি। ওরা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
দেখুন, আমি এসব করার জন্য এখানে আসিনি। এক বন্ধু আমাকে নিয়ে এসেছে। আপনার নাম কি?
চারুলতা।
আপনার বাড়ি কোথায়?
আমার কোনো বাড়ি নেই, এতিমখানাতে বড় হয়েছি। একজনের বাড়িতে কাজ করতাম, সে আমাকে এদের কাছে বেচে দিয়েছে।
আমি আপনাকে আমার সাথে আমার বাড়ি নিয়ে যেতে চাই, যাবেন আমার সাথে?
এরা আমাকে এখান থেকে বের হতে দিবে না, বাকিটা জীবন আমাকে এখানেই থাকতে হবে।
আপনি যদি রাজি থাকেন তবে আমি আপনাকে এখান থেকে কিনে নিয়ে যাব।
আমাকে দিয়ে আপনার কি লাভ? আপনিও কি এদের মতোই আমাকে দিয়ে ব্যবসা করাবেন?
না।
তাহলে আমাকে দিয়ে আপনি কি করবেন?
জানেন, আমার কোনো কিছুর অভাব নেই, শুধু আমার সাথে কথা বলার মতো কেউ নেই, তাই আপনাকে নিয়ে যেতে চাচ্ছি। আপনি শুধু আমাকে সঙ্গ দিবেন, তাহলেই হবে।
আপনি যা বলবেন আমাকে তো তাই করতে হবে।
আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি। চারুলতার রুম থেকে বের হয়ে সোজা সর্দারনি মহিলার কাছে গেলাম। ইমনকে কোথাও দেখতে পেলাম না। আমি ওই মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে চাই।
কতদিনের জন্য নিবেন সাহেব?
আমি সারা জীবনের জন্য নিয়ে যেতে চাই।
ওকে নিয়ে আপনি কি করবেন?
সেটা তোমার জানতে হবে না, শুধু এটুকু বলো ওকে আমার সাথে নিয়ে যেতে হলে কি করতে হবে।
ওকে পাক্কা 30,000 টাকা দিয়ে কিনছি। ওকে একেবারে নিয়ে যেতে চাইলে 40,000 টাকা লাগবে।
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি। অতঃপর ইমনকে সাথে নিয়ে পতিতাপল্লী ত্যাগ করলাম, সোজা ব্যাংকে আসলাম। প্রয়োজনীয় টাকা উঠিয়ে আবার চলে আসলাম পতিতালয়ে। টাকা পরিশোধ করে চারুকে নিয়ে বাইরে আসলাম।
এবার কি করবি?
কি করব? বাড়িতে যাব।
তোর বাবা মাকে কি বলবি?
বলবো আমরা একে অপরকে ভালোবাসি এবং আমরা বিয়ে করেছি।
তোর কথা বাবা মা মানবে?
ওসব পরে দেখা যাবে, এখন আমি বাসাতে যাব। তবে তার আগে আপনাকে কিছু বলতে চাই চারু।
বলুন।
তুমি আমাদের সাথে বাড়িতে যাবে আমার বউয়ের পরিচয়ে, আর যদি পারো আমার মা বাবার সামনে চুপচাপ থাকবে, বাকিটা আমি সামলে নেব।
তাহলে এখন বিয়ে করবি?
না, আমরা বিয়ে করব না, শুধু স্বামী স্ত্রী সেজে থাকবো।
অতঃপর আমি চারুকে সাথে নিয়ে বাড়িতে ফিরে আসলাম। এখন বিকাল। মা বাবা কেউ এখন বাসাতে থাকে না। তারা রাতে একসাথে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে। আসার সময় আমার জন্য খাবার নিয়ে আসে। মায়ের হাতের রান্না কখনো খাওয়া হয় না আমার। সকালে আর দুপুরে বুয়া রান্না খেতে হয়। চারুকে আমার রুমে নিয়ে আসলাম। এখন থেকে এই রুমে থাকতে হবে, এটা আমার রুম।
এত বড় রুমে আপনি একা থাকেন?
তাছাড়া আর কে থাকবে? তবে এখন থেকে তুমি থাকবে। হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার নিয়ে আসছি।
বাড়ির আর সবাই কোথায়?
মা বাবা আর আমি এই তিনজন থাকি বাড়িতে। মা আর বাবা রাতে ফিরবে।
আচ্ছা, আপনার মা বাবা যদি আমাকে বের করে দেয়?
ভয় নেই, এমন কিছুই হবে না।
আচ্ছা।
বাইরে এসে রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আবার নিজের রুমে ফিরে আসলাম। চারু ফ্রেশ হয়ে বাইরে আসলে খাবারের প্লেটটা ওকে দিলাম। চারু খাওয়া শেষ করার পর, চারু আমাকে তুমি করে বলবে।
ঠিক আছে।
চারুকে রুমে বসিয়ে রেখে আমি একটু ডাইনিং রুমের এদিকে আসলাম। বসে বসে ফোন চাপতে থাকলাম। একটু পরেই বাবা মা বাড়িতে ফিরল। খাবার রেখে তাদের রুমে চলে যাচ্ছিল। আমি তখন বললাম, বাবা মা কিছু বলার ছিল।
সকালে শুনবো বাবু, তুমি খাবার খেয়ে ঘুমাতে যাও, আমরা অনেক ক্লান্ত।
না, এখনই শুনতে হবে, তারপর ঘুমাবো।
এত জেদ করছো কেন?
জেদ করছি না, আমার কথা শুনলেই তো হয়।
আচ্ছা বলো, কি বলবে?
আমি একজনকে ভালোবাসতাম এবং তাকে বিয়ে করেছি।
এইসব কি বলছো? তোমার শরীর ঠিক আছে?
আমি পুরোপুরি সুস্থ মস্তিষ্কে কথা বলছি।
মেয়েটা কোথায়?
আমার রুমে।
ঠিক আছে, 20 মিনিট পর মেয়েটাকে নিয়ে আমাদের রুমে আসো।
ঠিক আছে। অতঃপর আমি আমার রুমে ফিরে আসলাম। রুমের ভেতরে চারু চুপচাপ বসে আছে। আমাকে দেখে দাঁড়িয়ে গেল।
আপনার মা বাবা এসেছেন?
হুম।
তাদের বলেছেন?
হুম, তোমাকে তুমি করে বলতে বলেছি। একটু পর তোমাকে নিয়ে মা বাবার রুমে যেতে বলেছে, ওখানে চুপচাপ থাকবে।
ঠিক আছে।
রাতের খাবার খেয়ে চারুকে নিয়ে মা বাবার রুমের সামনে আসলাম।
এই মেয়ে, তোমার নাম কি?
চারুলতা।
পড়াশোনা করো?
মা, ও এবার ইন্টার ভর্তি হয়েছে।
তানভীর, ওকে বলতে দাও। তুমি কোনো কথা বলবে না। আমার ছেলেকে ভালোবাসো?
চারু মাথা ঝাঁকালো।
তানভীর, ওকে রুমে রেখে আমার সাথে দেখা করো।
আচ্ছা চারু, আসো। চারুকে রুমে রেখে আমি আবার বাবা মায়ের রুমে ফিরে আসলাম।
আমার পাশে বসো।
অনেকদিন পর মায়ের পাশে বসার সুযোগ হলো। তোমার কোলে একটু মাথা রাখি।
হুম।
মা একটু থেমে আবার বলতে শুরু করলো,
মেয়েটাকে নিয়ে সুখী হতে পারবে?
হুম, তোমাদের দোয়া থাকলে।
মেয়েটার পরিবারে কে কে আছে?
কেউ নেই, ও অনাথ।
ও, তোমাদের আবার বিয়ে দিব অনেক আয়োজন করে।
আচ্ছা।
রাত অনেক হয়েছে, ঘুমাতে যাও।
আমি মায়ের রুম থেকে বেরিয়ে আসলাম, কিন্তু মনের ভেতর একটা সন্দেহ থেকেই গেল, কারণ এত সহজে আমার কথাগুলো মেনে নিল কেমন? আর তাছাড়া চারু মেয়েটাকে আমি ঠিকমতো চিনি না, ওকে কিভাবে বিয়ে করব। রুমে এসে দেখি চারু চুপচাপ বসে আছে।
কোনো সমস্যা হয়েছে?
না, ঘুমাও তুমি, কাল সকাল সকাল উঠবে।
কেন?
তোমাকে নিয়ে বাইরে যাব, আর আমাকে তুমি করে বলবে।
আচ্ছা।
খাটের মাঝখান বরাবর একটা কোলবালিশ রেখে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি চারু এখনো ঘুমাচ্ছে। চারুকে ডেকে তুললাম, উঠে ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা।
দুজনে ফ্রেশ হয়ে বাইরে বের হওয়ার জন্য রেডি হয়ে নিলাম।
কোথায় যাবেন এখন?
তোমাকে বলেছিলাম তুমি করে বলার জন্য।
একটু সময় দেন, হুট করে কি তুমি বলা যায়?
আচ্ছা, তবে বাবা মায়ের সামনে কখনো আপনি বলবেন না।
আচ্ছা, কিন্তু যাবেন কোথায়?
প্রথমে তোমাকে নিয়ে শপিং এ যাব, তোমার তো তেমন কোনো পোশাক নেই।
আচ্ছা।
আমার নিজের বাইক আছে, তবে বাইক চালানো আমার পছন্দ নয়, তাই একটা রিক্সা করে দুজনে শপিং মলে আসলাম। এখানে আমাদের নিজেদের কয়েকটা দোকান আছে। চারু, তোমার যা যা পছন্দ হয় নাও।
আচ্ছা।
বেশ কিছুক্ষণ ধরে কয়েকটা কাপড় দেখে সিম্পল একটা ড্রেস পছন্দ করলো।
এইটা নিব?
একটাতে হবে?
তো কতগুলো নিব?
এই একটা ড্রেস কতদিন পরবা? আমি দোকানের ম্যানেজারকে বললাম, রায়হান ভাই, আরো 5-6টা ড্রেস প্যাক করে দিন।
আচ্ছা।
শপিং শেষে যখন দোকান থেকে বের হচ্ছি তখন চারু বলল,
টাকা দিবেন না?
এটা আমাদের দোকান।
ও।
চারুকে সাথে নিয়ে মল থেকে বেরিয়ে আসলাম। পাশে একটা চটপটি ফুচকার দোকান। অবশ্য আমি সব পছন্দ করি না, তবে একজন মেয়ে হিসেবে চারু এগুলো পছন্দ করতেই পারে। চারু, ফুচকা খাবে?
না।
পছন্দ করো না?
না, আমি এসব খাইনি কখনো।
আচ্ছা চলো। অতঃপর একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম শহরটাকে ঘুরে দেখতে। শহরের সবগুলো দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখালাম চারুকে। ঘোরাঘুরি করতে প্রায় বিকাল হতে চলল। দুপুরে খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকলাম। খাওয়া দাওয়া শেষ করে একটা পার্কে এসে বসলাম।
বাড়িতে যাবেন না?
বাড়ি যাবে? ভালো লাগছে না আমার সাথে?
না, সেই রকম কিছুই না, এমনিই বললাম।
ওহ, কিছুদিন পর হয়তো আমার সাথে তোমার বিয়ে। আমাকে কি পছন্দ? না হলে বলতে পারো, তোমাকে আমি মুক্ত করে দেব।
আপনি তো আমাকে কিনে এনেছেন, আপনি যা বলবেন তাই করতে বাধ্য আমি। আর আমার মতো একটা অনাথ মেয়েকে বিয়ে করবেন, এটা তো ভাগ্যের ব্যাপার।
আমি তোমাকে কিনি নাই, তোমাকে আমার ভালো লেগেছিল, তাই আমি তোমাকে ওখান থেকে ছাড়িয়ে এনেছি। আর এর জন্য তোমাকে আমার কথা মতো চলতে হবে না। তোমার যদি ইচ্ছে হয় আমার সাথে থাকবে না, তাহলে চলে যেতে পারো।
তাড়িয়ে দিচ্ছেন? সমস্যা নাই, তাড়িয়ে দিলেও যাব না। আপনি আমাকে অন্ধকার জীবন থেকে মুক্তি দিয়েছেন, না হলে বাকিটা জীবন আমাকে ওই পল্লীতেই কাটাতে হতো। আপনার গোলাম হয়েও বাকিটা জীবন কাটিয়ে দিতে প্রস্তুত।
গোলাম হতে হবে না, তবে আমাকে একটু ভালোবাসো আর সঙ্গ দিলেই হবে।
চলুন, সন্ধ্যা হয়ে গেল।
হুম। চারুর সাথে মোটামুটি একটা ভাব হয়ে গেল। প্রতিদিন ঘোরাঘুরি, গল্প করা, এসব দিয়েই চারুর সাথে বেশ ভালোই সময় কেটে যাচ্ছিল। এভাবে প্রায় সপ্তাহ দুয়েক কেটে গেল। এর মধ্যে একদিন রাতে মা তাদের রুমে ডাকলো।
তানভীর, মেয়েটাকে একটা অনাথ আশ্রমে দিয়ে আসবে, আর তোমার জন্য একটা মেয়েকে পছন্দ করেছি আমরা।
মানে কি?
মানে ওই মেয়ের ব্যাপারে ইমন আমাদের সব বলেছে, আর এমন একটা মেয়ের সাথে আমরা তোমার বিয়ে দিব না।
আমি চারুকেই বিয়ে করব।
তানভীর, জিদ করো না, আমরা তোমার ভালোর জন্যই বলছি।
আমার ভালো নিয়ে তোমাদের ভাবার দরকার নেই।
তানভীর, বেয়াদবি করছো কিন্তু তুমি।
যা মনে করো, ছোট থেকেই তো এমন বেয়াদবি করছি। কখনো আমার সাথে ঠিকমতো কথা বলেছ? আমি কি চাই, কেমন আছি, এসব নিয়ে ভেবেছো? এতদিন যখন ভাবোনি তাহলে আর কিছু ভাবতে হবে না। আমার কথা শুনে মা চুপ হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর মা আমাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। আমিও নিজেকে সামলাতে পারলাম না। কতদিন পর মায়ের ছোঁয়া পেলাম।
তুই কি ওই মেয়েকে নিয়ে সুখী হতে পারবি?
তোমাদের দোয়া থাকলে নিশ্চয় সুখী হব। চারু খুব ভালো মেয়ে।
আচ্ছা, সামনের মাসে খুব বড় করে আয়োজন করে তোমাদের বিয়ে দিব।
ধন্যবাদ মা। মায়ের রুম থেকে বেরিয়ে এসে নিজের রুমে আসলাম। রুমের ভেতর চারু নেই, হয়তো ছাদে আছে। ছাদে এসে দেখি চারু ছাদের এক কোণে বসে আছে।
মা কেন ডেকেছিল?
আমার বিয়ের জন্য মেয়ে দেখেছে।
ও,
তোমার খারাপ লাগছে না?
খারাপ লাগবে কেন?
আমার বিয়ে হলে তো তুমি আর এখানে থাকতে পারবে না।
এখান থেকে আমি কোথাও যাব না, দরকার হলে কাজের লোক হিসেবে থাকবো।
যদি তাও না থাকতে পারো? আর তাছাড়া আমার বিয়ে হয়ে গেলে আমার বউ কাজ করবে, আর কাজের বউ তো আছেই।
তাহলে চলে যাব।
আমাকে ছাড়া থাকতে পারবে?
না পারলে কি করবে?
ভালোবাসো আমাকে?
একটু একটু।
তাহলে আর তোমাকে বিয়ে করছি না। মাকে বলে দেব অন্য একটা মেয়ে দেখতে। চারু এলোপাথারি চড়ঘষি দিয়ে জড়িয়ে ধরল। বিয়ে ক্যান্সেল করে দেব?
করো দেখি কেমন সাহস তোমার।
কি করবে তুমি?
হাত পা ভেঙে দিব, আমাকেই বিয়ে করবে তুমি।
তাই নাকি?
চুপচাপ আমাকে জড়িয়ে ধরে থাকো।
অতঃপর আমার একাকিত্বের অবসান ঘটতে চলেছে পার্মানেন্টলি। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গল্পটি একটু অন্যরকমের ছিল, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।